রাতে ঘুমানোর পূর্বে যদি একটি সূরার আমল আপনি করতে পারেন তাহলে সব ধরনের সমস্যা দূর হবে। দুনিয়াবি যত ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যা দূর হবে। বিপদ আপদ বালা মুসিবত রোগ শোক যত ধরনের সমস্যা আছে সব সমস্যা দূর হবে এবং পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবেন এবং জান্নাতের সেই সুমহান মর্যাদা আপনাকে দান করবেন। এই সূরা যদি আপনি রাতে ঘুমানোর পূর্বে পাঠ করতে পারেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ না করাবেন ততক্ষণ পর্যন্ত এই সূরা আপনার থেকে আলাদা হবে না, আপনার থেকে পৃথক হবে না। আপনাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিয়ে সেই সূরা আপনার থেকে আলাদা হবে। তাই আপনি রাতে ঘুমানোর পূর্বে এশার পরে এই সূরা অবশ্যই আপনি পাঠ করবেন। তো প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রাত্রি দান করেছেন ক্লান্তি দূর করার জন্য। সারাদিন আমরা অনেক কাজ করি, আমরা ক্লান্ত হয়ে পড়ি। যারা পুরুষরা রয়েছে তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাইরে অনেক কাজকর্ম করতে হয়, তারপরে অনেক ক্লান্ত হয়ে পড়ে। আর মা বোনরা যারা রয়েছে তারা সারাদিন ঘরে বসে কাজকর্ম করে তারা ক্লান্ত হয়ে যায়। যখনই রাত চলে আসে, এই রাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্লান্তি দূর করার জন্য দান করেছে। তো এই রাতে আপনি আরাম করে ঘুমাবেন, আপনার শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে। তারপরে আবার যখন পরের দিন দিন চলে আসবে তখন আপনি আবার কাজের জন্য যাবেন। তো এই রাত্রির মধ্যে যদি আপনি এই আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়া ও আখিরাতে উভয় জাহানের কল্যাণ দান করবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি রাতে যখন ঘুমাতে যাবেন তার পূর্বে অবশ্যই এশার নামাজ আদায় করবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ তো আদায় করবেনই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, আকিমিস সালাহ, তোমরা নামাজ আদায় করো, তোমরা নিজে নামাজ পড়ো এবং তোমাদের পরিবারে যারা রয়েছে সকলকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করো এবং আশপাশে যারা রয়েছে তাদেরকেও নামাজের জন্য ডাকো। এই জন্য আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। তেমনিভাবে আপনি রাতে ঘুমানোর পূর্বে আপনি এশার নামাজ আদায় করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল ধরনের দায়িত্ব নিয়ে নেবে। প্রিয় ভাই বোনেরা, আপনি রাতে যখন ঘুমাতে যাবেন এর পূর্বে উত্তম রূপে আপনি এশার নামাজ আদায় করবেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো যে তাসবিহ তাহলিলগুলো রয়েছে, একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। আমি সহিশুদ্ধ করে আয়াতুল কুরসিটি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم।
এভাবে সহি শুদ্ধ করে আপনি একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, তারপরে আপনি 100 বার তাসবিহ পাঠ করবেন, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই তাসবিহগুলো পাঠ করার পরে আপনি যে সূরাটি পাঠ করবেন সেই সূরাটির নাম হলো সূরাতুল মুলক। 29 পারার শুরুতে এই সূরাটি রয়েছে। সূরাতুল মুলক হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور। এভাবে শেষ পর্যন্ত সহি শুদ্ধ করে আপনি সূরা মুলক পাঠ করবেন। এই সূরা মুলক যদি আপনি এশার পরে পাঠ করতে পারেন তাহলে আপনার কবরের কোনো আযাব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবেন, আপনাকে জান্নাত দান করবেন। কিয়ামতের ময়দানে আপনি যখন মুসিবতের মধ্যে পড়ে যাবেন তখন এই সূরা একটি আকৃতি ধারণ করে আপনার সামনে এসে দাঁড়াবে। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত জান্নাতে না দিবেন ততক্ষণ পর্যন্ত এই সূরা আপনার থেকে আলাদা হবে না এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে সুপারিশ করবে, হে আল্লাহ, আমাকে প্রতিনিয়ত এশার নামাজের পরে সে পাঠ করেছে, আপনি তাকে জান্নাত দেন। আপনি যদি তাকে জান্নাত না দেন তাহলে আমি তার থেকে আলাদা হব না, তার থেকে পৃথক হব না। আর সূরা মুলক যদি আপনার থেকে পৃথক না হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তো জাহান্নামে দিতে পারবে না। তার কারণ সূরা মুলক যদি আপনার সাথে জাহান্নামে যায়, জাহান্নামের আগুনের সাথে সাথে নিভে যাবে, বন্ধ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য অবশ্যই আপনাকে জান্নাত দান করবে। এই জন্য প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যদি আপনি প্রতিদিন এশার নামাজের পরে করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের সেই সুমহান মর্যাদা দান করবেন। এই জন্য প্রতিদিন আপনি এশার নামাজের পরে এই আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, তারপরে আপনি রাতে যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে আপনি উত্তম রূপে অজু করবেন। আর আপনি যদি উত্তম রূপে অজু করেন তাহলে কি হবে, আপনি সারা রাত থাকবেন ঘুমিয়ে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত নফল ইবাদত করার সওয়াব আপনার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাই আপনি ঘুমানোর পূর্বে অবশ্যই আপনি অজু করবেন। আপনি সারা রাত ঘুমিয়ে থাকলেন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় নফল ইবাদত করার সব লিখে দেন। এই জন্য রাতে ঘুমানোর পূর্বে অবশ্যই আপনি অজু করে ঘুমাবেন। তারপরে আপনি ঘুমাতে যখন যাবেন ডান কাত হয়ে কেবলামুখে আপনি শুবেন। তারপরে আপনি ঘুমানোর দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। তারপর আপনি ঘুমিয়ে পড়বেন। সারা রাত আপনার সিকিউরিটির জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দেবেন এবং আপনার উপর রহমত বরকত নাজিল হতে থাকবে। তাই আপনি ঘুমানোর পূর্বে এই কাজগুলো অবশ্যই করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে উভয় জাহানের কল্যাণ দান করবেন।